আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আম্মু আজকে আম কাটবে, যে আমার দুই বন্ধু অ্যাঞ্জেলা আর টম যে আম্মুকে সাহায্য করছে।
হ্যাঁ, সাহায্য করার জন্য আসছে না, দুষ্টামি করার জন্য আসছে। এই যে এই হচ্ছে টম, টম। আমগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসছে, এটা ছিলে তারপরে হচ্ছে কেটে ধুয়ে ডিপ করব আনসিজনের ডাল দিয়ে খাওয়ার জন্য, সেই জন্য এখন কেটে নিব। টম, আমাকে সাহায্য করা শেষ নাকি? সারাক্ষণ দুইটা দুষ্টামি করবে রুমে।
তোমাকে সাহায্য করছে আম্মু তোমার সামনে যে।
আমাকে সাহায্য করছে না দুষ্টামি করছে? হ্যাঁ,
দুটাই করছে।
ক্ষুধা লাগলে তখন আমাকে ছাড়া কিছু বুঝে না, তখন আসবে আমাকে আদর করার জন্য। দুষ্টামি শুরু হয়ে গেছে তাদের ঝগড়া।
এই অ্যাঞ্জেলা,
দেখো,
ঝগড়া করে না। এই টম, ঝগড়া করছো কেন? ঝগড়া করে না, মিলেমিশে থাকবা।
এভাবে কেটে রাখলে আচারও বানানো যায়, যখন কাঁচা আমের সিজন থাকে না তখন মন চাইলে একটু ঝুড়ি থেকে বের করে আচার বানিয়ে খাওয়া যাবে।
দুজনের দুষ্টুমি দেখে আমারও খুব ভালো লাগছে, কি সুন্দর দুষ্টুমি করছে।
সাইড ফালি এভাবে।
এ না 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 অ্যাঞ্জেলা, এটা কি করলা? এত ঝগড়া করতে হয়?
আসো, এখানে আসো।
আরেকবার ঝগড়া করলে কিন্তু মাইর দিব।
এইভাবে সবগুলা কেটে নেব, কেটে হচ্ছে ধুয়ে নেব, তারপর ডিপ করব, ডিপে রেখে দেব। আপনারাও চাইলে এভাবে রেখে সারা বছর খেতে পারবেন যদি ইচ্ছা করে।